আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, যে এখানে মাছ ভুনা দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ। তো আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ মোটামুটি আমরা সবাই খেতে পছন্দ করি ভাই বোনরা। তেলাপিয়া মাছকে তো জান্নাতি মাছও বলা হয়, সত্য মিথ্যা আমি জানি না, আমি শুনেছি তাই বললাম। তো ভাই বোনরা, এই যে আমি বাজার থেকে দুই কেজি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, তার মধ্যে কয়েক টুকরা রেখে দিচ্ছি, আর বাকিগুলো আমি ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে এই যে কেটে তারপরে যে এখানে হলুদ, লবণ, একটু সরিষার তেল, ধনিয়ার গুঁড়ি মেখে এই যে মাছগুলি আমি ভেজে নিচ্ছি। দুই ব্যাচে আমি ভেজে নিব। এই যে মাছগুলি আমার ভাজা হয়ে গেছে ভাই বোনরা। এখন আমি যে একটু কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে যে ব্লেন্ডারের মধ্যে একটু এই যে ছোট জারটায় কিছু পেঁয়াজ আর একটা টমেটো এই যে ব্লেন্ড করে আমি নিয়েছি। তো তেল গরম করে এই যে মশলাগুলো আমি ঢেলে দিয়েছি, এই যে একটু পানি দিয়ে দিলাম মশলা ভুনানোর জন্য। এই যে এর মধ্যে লাল মরিচের গুঁড়া, হলুদের হলুদের গুঁড়া, তারপরে আবার জিরার গুঁড়ি, আর এই যে আমার হাতে করা একটা মাছের মশলার গুঁড়ি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভালো করে ভুনিয়ে নিব। এই যে ভাই বোনরা, মশলাগুলো আমার ভুনানো হয়ে গেছে। এর মধ্যে আমি দুটা টমেটো আর কয়েকটা আলুর টুকরা দিয়ে দিলাম, দিয়ে আবার এই যে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তো একটু পানি দিয়ে দিলাম ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো তো ঢেকে দিলাম, আমি আসছি দু মিনিট পর। এই যে আবার চলে আসলাম, আবার একটু কষিয়ে নিচ্ছি ভাই বোনরা। এখন ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, এখন আমি যে ঝোলের পানি দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। আমি আসছি কিছুক্ষণ পরে। এই যে ভাই বোন আমি চলে আসছি, ঝোলের বলক চলে আসছে। এখন এর মধ্যে একে একে আমি ভাজা মাছগুলি দিয়ে দিব। এই তো ভাই বোনরা, আমি ভাজা মাছগুলি দিয়ে ঢেকে দিলাম। আমি যে আবার একটু পরে চলে আসলাম, জিরার গুঁড়ি ছড়িয়ে দিলাম। এই তো আমি একটু পরে জাল বন্ধ করে দিব। তরকারিটা আমার হয়ে গেছে। এই তো আমি জাল বন্ধ করে দিয়েছি ভাই বোনরা। বাটিতে এই যে কিছু মাছ তুলে নিয়েছি, এখন খাবো। তো ভাই বোনরা, আপনারা এভাবে তেলাপিয়া মাছ কিনে এনে ভুনা করে খাবেন, খেতে ভালো লাগবে। তো আপনারা Subscribe এবং ফলো করে ভাই বোনরা আমার পাশে থাকবেন। আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।